আজকে রবিবার আর কেনই বা চম্পা ডাইনিকে জঙ্গল থেকে বিদায় করা হচ্ছে আসুন বম্পদৈত্রীর মুখ থেকে সমস্ত কিছু শুনি আমাকে ক্ষমা করে দিন মহারাজ আর ভুল হবে না আমাকে জঙ্গল থেকে বের করবেন না আমি কোথায় যাব তাহলে আমাকে ক্ষমা করে দিন না ডাইনি তোকে আর ক্ষমা করা যাবে না তোকে অনেকবার ক্ষমা করা হয়েছে কেন হত্যা করলি তোকে শাস্তি পেতেই হবে যা জঙ্গল থেকে বেরিয়ে যা তোর জন্য এ জঙ্গল নয় যা বেরিয়ে যা নয় তো এক্ষুনি তোকে শুলে চড়াবো যা বলছি যা পাই কি না ওই মতো বম্ব আমাকে জঙ্গল থেকে বের করে দিল ডাইনি একটু দূরে গিয়ে দেখতে পেল একটা গ্রাম দেখা যায় ডাইনি ওই গ্রামের একটা ছোট্ট কুড়ে ঘরে তার আস্তা না সে সেখানেই থাকতে লাগলো আর সে চিন্তা করতে লাগলো কি করা যায় এই গ্রামে তখন সে ভাবে ব্যবসা করবে তখন তার মাথায় একটা আইডিয়া এলো আরে গিরামে কি ব্যবসা করে যাই আইডিয়া ডাইনি তিলের খাজা যে খাপে সেই ছেলের ডাইনি খাবে গরম তাজা রক্ত হি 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 তিলের খাজার ব্যবস্থা করিগা হি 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 কাল থেকেই ব্যবসা শুরু এই বলে ডাইনি সেখান থেকে চলে গেল ডাইনি ভেবেছে তিলের খাজা বিক্রি করবে ডাইনি রাতের বেলায় তার তিলের খাজা ঝুড়িটি রেডি করে ঘরের কোনায় রেখে দিল আর বলল বাস এই তো হয়ে গেল এইবার সকাল বেলায় উঠে খাজা বিক্রি করতে যাবো যাই এখন শুয়ে পড়ি কাল সকাল সকাল উঠতে হবে যায়নি সকালবেলায় উঠে খাজা বিক্রি করতে চলে যায় খাজা নিয়ে যাবো খাজা তেলের খাজা মোজা খাজা হেঁটে খাজাই মজা হিসে খাজা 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 ডাইনি এদিকে ওদিকে ঘোরাঘুরি করার পরে ও কোনো খাঁচায় সে বিক্রি করতে পারে না তখন সে অনেক উদাস হয়ে যায় ওহ কী করম সকাল থেকে কোনো একটাও বিক্রি করতে পারলাম না দেখুন কী যে করি যাই হোক খালি রাতে ফিরবো না সামনে গিয়ে দেখি তো একটাও বিক্রি করতে পারে কিনা। এই বলে ডাইনি সেখান থেকে সামনের দিকে এগোতে লাগি খাজা যাব যাও খাজা তিলের খাজা মুজার খাজা ডাইনি ডাক শুনে একটা ছোট ছেলে ছুটে আসতে লাগলো পেগো তিলের খাজা একটু দাঁড়াও গো একটু দাঁড়াও আমি তিলের খাজা নেব ডাইনি ছেলেটাকে দেখে ইটু মুচকি মুচকি হাসতে লাগলো

কিন্তু যেই না ছেলেটি তিলের খাজা একটু খেয়েছে অমনি ছেলেটি জ্ঞান শূন্য হয়ে মাটিতে লুটিয়ে পড়লো তখনই ডাইনি তার ভয়ঙ্কর রূপ নিয়ে ছেলেটি রক্ত শুষে তার শরীরটা যেন এক শুকনো খোলা তখন ডাইনি ও তার তিলের খাজা ছুরি সেখান থেকে গায়েব হয়ে যায় আর শুধু পড়ে থাকে সেই ছেলেটির শুকনো কাঠের মতো দেহটি এভাবে রোজ ডাইনি কারো না কারো রক্ত খোয়া তরিল গ্রামে খুঁজে পাওয়া যেতে লাগলো এই না ডাইনির সাথে খাজা কিনে খাই আর কি বোন তো ফিরতে পারে না লোকেদের মনে আতঙ্ক সৃষ্টি হলো তারা অনেক ভয় পেয়েছে তারা ঠিক করলো ঘর থেকে বেরোবে না সেই মতো কেউ আর ঘর থেকে বেরোয় না ডাইনি আসে আর ঘুরে যায় আসে আর ঘুরে যায় এরকম করে অনেক কদিন চললো আর ডাইনি শুধু ঘুরে যায় আসে আর ঘুরে যায় তখন ডাইনি অনেক রেগে গিয়ে বললো গ্রামের বাচ্চাগুলো কি মরেছে নাকি ওর ঘর থেকে বেরোয় না